আপনি ওনার ওয়াইফ? এই ওয়াকফ অফিসে কি আপনি থাকেন? এই রুমটা কিসের? এটা কি অফিস? এটা
আর কোনো বিষয় যদি থেকে থাকে আমাদের আদালতের।
মোতোয়ালি সেই সমস্ত জমি দেখাশোনা করছে।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল হক।
একটা বিষয় না আসছে, আপনাদের এস্টেট তো দুটো ওখানে।
অনাদিকাল থেকে নওগাঁ জেলার দুটি ওয়াকফ এস্টেটের প্রায় ১,০০০ বিঘা সম্পত্তির রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। গত ৫ আগস্টের আগে এ বিষয়ে কোনো মাথা ব্যথা ছিল না ওয়াকফ বোর্ড, জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট উপজেলা প্রশাসনের। কারণ আওয়ামী লীগের সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের ব্যক্তিগত সহকারী ইমরান সর্দার এই অনিয়ম দুর্নীতির মাস্টারমাইন্ড ছিলেন বলে ভুক্তভোগী সূত্রে প্রকাশ। শুরু হয় এ বিষয়টি নিয়ে চুলচেরা অনুসন্ধান। আর এই অনুসন্ধানে আমাদের প্রথমেই যেতে হয় নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ডাহুকা গ্রামে, কারণ ওই গ্রামেই ওই দুটি ওয়াকফ এস্টেট রয়েছে। মূলত হাজী মফিজউদ্দিন নামে এক ব্যক্তি ১৯২১ সালে ও ১৯৪৭ সালে তার ৬ কন্যা ও এক পুত্রকে ওয়ারেস রেখে প্রায় ১২০০ বিঘা সম্পত্তি পৃথক দুটি ওয়াকফ করেন। এর মধ্যে ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান রয়েছে। হাজী মফিজউদ্দিনের ৬ কন্যাকে ওয়ারেস হিসেবে রাখলেও তার মৃত্যুর পর মফিজউদ্দিনের ছেলে মঈনুদ্দিন সর্দার এই ওয়াকফকৃত সম্পত্তির হিস্সা থেকে বঞ্চিত রেখেছেন তার এই ৬ বোনদের। মঈনুদ্দিনের অধ্যায় শেষ হলে, অর্থাৎ তার মৃত্যুর পর মঈনুদ্দিনের সন্তানেরা এই ওয়াকফকৃত সম্পত্তির প্রাপ্য থেকে বাবার ন্যায় তার ৬ ফুফু ও ফুফুদের ওয়ারিশদের বঞ্চিত রেখেছে ওয়াকফকৃত সম্পত্তির লভ্যাংশ থেকে। আওয়ামী লীগের দীর্ঘ ১৭ বছরের শাসনামলে ক্ষমতার প্রভাব দেখিয়ে মঈনুদ্দিনের ছেলে মামুন, ইমরান ও ইনামুল শুধু অরেশ ঠকিয়ে ক্লান্ত হয়নি, বরং খাদ্যমন্ত্রী সাধন মজুমদারের পেশিশক্তি দিয়ে মামলা ও হামলা চলমান রেখেছিল হাজী মফিজউদ্দিনের ওই ৬ কন্যার অরেশদের উপর। এমন তথ্য উঠে আসে নওগাঁর মান্দা সার্কেলের সহকারী পুলিশ সুপার জাকিরুল ইসলামের প্রতিবেদনে।
তাহলে স্ত্রী অবৈধভাবে সে চালাইছে, চালানোর পর তার ছেলেরা 10 সালে এসে তার ছেলেরা 3 ছেলে অবৈধভাবে যৌথ মতালি হয়েছে। এই মতালি হয়ে কিন্তু আমাদের উপর নির্যাতন পীড়ন শুরু করেছে।
আমরা ওয়াকফ বোর্ডে আমরা একটা দরখাস্ত করেছি এই বিষয়টা নিয়ে এবং মোতাল্লি পরিবর্তনের জন্য।
তারা কি বিষয়টা আমলে নিয়েছে?
তারা এই বিষয়টা আমলে নেয় নাই। আমাদেরকে তারা দীর্ঘদিন থেকে হয়রানি
মসজিদের হুজুরকে এখানে মসজিদ যে ওখানে একটা ওদের বাড়ি আছে, ওই বাড়িতে মানে হাত মারা দিয়ে বাইন্ধে ওরা অন্য জায়গা থেকে গম নিয়েছে, ওখানে গম রেখে এগুলা মিথ্যা মামলা এদেরকে ফেলে। তারপরে আমার ভাই এই বাসে চড়ে ওই ইয়াতে হাজিরা দিতে যায়, তখন উনাকে থানার গেট থেকে মানে এখান থেকে ইনফরমার যায়, বুঝতে পারছেন যে অমুক গাড়িতে উনি যাচ্ছে, তখন উনাকে গাড়ি থেকে নামাইয়ে ওনার চোখ বেঁধে আলমাস দারোগা ছিল তখন, উনাকে 7টা বাড়ি মেরেছে 40,000 টাকা দিয়ে।
শুধু হাজী মফিজউদ্দিনের ছয় কন্যার ওয়ারিশ নয়, বরং মসজিদের নামে 99 বিঘা সম্পত্তির অক্ষ থেকে ধর্মীয় এই প্রতিষ্ঠানটিকে কানাকড়িও দেয়নি বর্তমানে এই অক্ষ সম্পত্তির মোতাওয়াল্লিরা। মসজিদের নামে বিপুল পরিমাণ সম্পদ অক্ষ থাকার পরও মসজিদের অবস্থা বেহাল দশা। ইমামের বেতন দিতে হিমশিম খেতে হচ্ছে মুসল্লিদের, নেই অজুখানা। এ যেন কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নেই। মসজিদের 99 বিঘা সম্পত্তি হাজী মফিজউদ্দিন অক্ষ করলেও স্বয়ং আল্লাহর ঘর এই মসজিদের সাথেই প্রতারণা করা হচ্ছে। রন্ধে রন্ধে অনিয়ম ও ছলচাতুরি, এ যেন দেখার কেউই নেই।
থেকে হাদিয়া বা বেতন ধার্য করা হয়েছে, ঠিক কত টাকা ধার্য করা হয়েছে?
তো প্রথমে 2000 দিয়েছে, তারপরে 2500।
2500 টাকা দেওয়া হয়েছে। আপনাদের কি বেতন ঠিক মতন দেওয়া হয়?
না, এখন আগে দিয়েছে, এখন বর্তমানে দেয় না বেতন।
আচ্ছা, তাহলে আপনারা দেখেন 99 বিঘা সম্পত্তি এই মসজিদের নামে ওয়াকফ এস্টেটে এই মসজিদের নাম দেওয়া হয়েছে।
প্রায় 6 মাস 7 মাস।
ক তফসিলে যতটুকু আমি দেখেছি, তথ্য পেয়েছি, 99 বিঘা সম্পত্তি থাকার পরও এই মসজিদের ইমামের বেতন মাত্র 2000 টাকা। যেখানে তেল আনতে নুন ফুরায় যায়, সেখানে এই 2000 টাকায় এই 2025 সালে কি হবে সেটি প্রশ্ন উঠেছে। তবে এ প্রশ্ন আমাদের মূল বিষয় নয়। আমাদের মূল বিষয় হচ্ছে 99 বিঘা সম্পত্তি অক্ষ করা হয়েছে মসজিদের নামে, অথচ একটি কানাকড়িও মসজিদ এই অক্ষ এস্টেটের থেকে পাচ্ছে না। তাহলে এই টাকা 99 বিঘা সম্পত্তির যে হিস্সা, এই হিস্সাটা কার পকেটে রয়েছে সে বিষয় আপনাদের ঠিকই দেখাবো। তবে আমাদের অনুসন্ধানে আপনাদের আরো কিছু সময় সাথে থাকতে হবে এবং ধৈর্য রাখতে হবে, কারণ ধৈর্যের ফল মিষ্টি রয়েছে।
বিষয়টি নিয়ে আমরা এখন যেতে চাই রসুলপুর পাড়াইল ইউনিয়ন ভূমি অফিসে। তবে ভূমি অফিসে গিয়ে রীতিমতো হতবাক আমাদের অনুসন্ধানী টিম। এখানকার তহসিলদার বা ইউনিয়ন ভূমি কর্মকর্তার সাথে কথা বলে জানা যায়, ওই দুটি অক্ষ এস্টেট থেকে মাত্র 196 বিঘার খাজনা পাচ্ছে সরকার, তাও আবার বছরের পর বছর বকেয়া রয়েছে। এ দেখি কেঁচো কুড়তে কেউটের সন্ধান। ভূমি অফিসের সংরক্ষিত খতিয়ান সূত্রে জানা যায়, হাজী মফিজউদ্দিনের দুটি অক্ষ এস্টেট মিলে তাদের রেকর্ড অনুযায়ী সম্পত্তি রয়েছে 919 বিঘা, অথচ খাজনা আদায় হচ্ছে মাত্র 196 বিঘার। তাহলে বাকি 723 বিঘার খাজনার হদিস কোথায়?
বাকি 723 বিঘার খাজনার হদিস নেই। এখানেও শুভঙ্করের ফাঁকি রয়েছে। তবে এ ফাঁকির পেছনে জড়িয়ে রয়েছে একটি লম্বা র্যাকেট। ওই র্যাকেটের সাথে সরকারি ভূমি অফিসের সাবেক ভূমি কর্মকর্তারাও জড়িত।
196 বিঘার সম্পত্তি আপনার রাজস্ব পাচ্ছেন, বাদ বাকি রাজস্ব কোথায় এবং এ জমির হদিস কোথায়? 723 বিঘা
এরকমই হবে আর কি। তারা হয়তো অনেক ওয়ারিশ হয়ে গেছে, সেই অজুহাত দেখে খাজনা দিতে আসছেন না।
মোতালি তো রয়েছে, এগুলো তো মোতালি দেখবে, ওর সাথে দেখবে না মোতালি রয়েছে।
জি জি, মোতাল্লি নিয়োগ করা আছে, সেই দেখবে, ঠিক আছে।
তাহলে তারা কি এটা সরকারি সম্পত্তি বা সরকারের যে রাজস্ব ফাঁকি দিচ্ছে কিনা
একদিক দিয়ে বলতে গেলে ফাঁকি দিচ্ছে আর কি, আমরা পাবো, আমাদের পাওনা রয়েছে আর কি।
এ বিষয়ে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন বা নিবেন কিনা?
আমি শুরুতেই বলেছি, আমি এখানে এসে আমার 3 মাস হলো, আমি অবগত হলাম। এখন আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে এটা আমাদের যে যে প্রক্রিয়া রয়েছে আর কি, যেমন সার্টিফিকেট মামলা থেকে শুরু করে এগুলো প্রক্রিয়া গ্রহণ করবো আমরা আর কি।
ব্যবস্থা নেবেন। আচ্ছা, এ ব্যবস্থা নেবেন। আচ্ছা, বাদ বাকি যে 723 বিঘা যে ওয়াকফ এস্টেটের সম্পত্তি রয়েছে এগুলো উদ্ধারে আপনারা কি করবেন?
এটাও আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহকারী কমিশনার ভূমি রয়েছেন, স্যারের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা আইনানুগ যে ব্যবস্থা রয়েছে সেটা গ্রহণ করব।
919.35 পাইছি, 919 বিঘা পাইছি ছিল।
ছিল, কিন্তু খাতা কলমে আছে এক।
ওই তাদের না, তাদের রেকর্ড অনুযায়ী, তাদের খতিয়ান অনুযায়ী আমরা পাইছি 919, কিন্তু পরবর্তী যে আপডেট সেখানে পাইছি যে 196 বিঘা মাত্র খাজনা দিচ্ছে, মানে 65 একর 196 বিঘা পাইলাম। মূলত তাদের খতিয়ানে আছে এটা, কিন্তু
তাহলে 700, আমরা যদি এটা খাতা কলমে দেখি তাহলে 723 বিঘা জমির অস্তিত্ব নাই।
723 নাই, অস্তিত্ব নাই।
হ্যাঁ, যেমনটি আমাদের এই যে অনুসন্ধান চলছে, এই অনুসন্ধানে আমরা দেখলাম আমার সাথে রয়েছেন আরিফুর রহমান সেতু। এখানে কিন্তু আরিফ, আমরা কতটুকু জমির অস্তিত্ব পেলাম এই রসুলপুর ইউনিয়নের?
আমরা এখানে মোট এখানে তাদের যে খতিয়ান অনুযায়ী 919 বিঘা জমি থাকার কথা, কিন্তু বাস্তবে আমরা দেখলাম 196.5 বিঘার খাজনা রয়েছে, 723 বিঘা জমির অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না মূলত, এবং তারা এটা বলতে পারছেন না মূলত এটা কি অবস্থায় আছে এই মুহূর্তে।
যেমনটি আমরা এই অনুসন্ধানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে পরতে পরতে কিন্তু শুভঙ্করের ফাঁকি। এই শুভঙ্করের ফাঁকি কিন্তু আজকের না, দীর্ঘদিন ধরে চলে আসছে। এখানকার যারা তহসিলদার ছিল এর আগে, তারা এ বিষয়ে অনেকটা চোখ বন্ধ করেছিল, অর্থাৎ দেখেও না দেখার ভান করেছিল, যার ফলশ্রুতিতে কিন্তু সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে।
প্রতিটি অভিযোগ আর সরকারের রাজস্ব ফাঁকির বিষয়ে আমরা কথা বলি স্থানীয় উপজেলা প্রশাসন ও নওগাঁর জেলা প্রশাসকের সাথে।
ঠিক আছে, আমরা আপনার মাধ্যমে বিষয়টা জানতে পারলাম এবং আমার এসিল্যান্ড বর্তমানে ছুটিতে আছে, সে আসলে আমি তাকে আইন অনুযায়ী অক্ষ প্রশাসকের সাথে বসে তার সাথে আইন অনুযায়ী যে ব্যবস্থা হয় সেই ব্যবস্থাটাই নিতে বলবো। এবং আপনারা আশা করি আমার কাছ থেকে আমি পরবর্তীতে যে পদক্ষেপটা নিব আইন অনুযায়ী যেটা হয় সেটা নিব। এবং আমার জানা মতে উক্ত সম্পত্তিটা নিয়ে বর্তমানে একটা উচ্চতর আদালতে মামলা চলমান।
সেক্ষেত্রে ওয়াকফ প্রশাসন থেকে আমরা একটু যদি মানে সহযোগিতা পাই, কিংবা যে সমস্ত মামলা মোকদ্দমা রয়েছে সেই মামলা মোকদ্দমা যদি আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে একটা যদি ফয়সলা করা হয়, তাহলে আমরা আমার ধারণা আপনারা যে বিপুল পরিমাণ রাজস্ব হারানোর কথা বলছেন সেই রাজস্ব পুনরুদ্ধার করতে পারবেন।
কাজ করা সুবিধা। Thank you.
তত্ত্বাবধানে থাকার কথা ওয়াকফ প্রশাসন আমাদের দৃষ্টিতে এ ধরনের কোনো বিষয় নিয়ে আসেনি। তাদের জুরিসডিকশন যেহেতু ওইটা আলাদা, তারা যদি কখনো আমাদের সহযোগিতা চায় তাহলে আমরা অবশ্যই সহযোগিতা করব।
দুটি দপ্তরেই একটি আশার বাণী, তদন্তপূর্বক ব্যবস্থা নেবেন। তবে এ তদন্ত কবে আলোর মুখ দেখবে তা নিয়ে রয়েছে প্রশ্ন। এখন গন্তব্য নওগাঁ ওয়াকফ পরিদর্শকের কার্যালয়। এখানে এসে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো আমাদের। সেটি হলো এই সরকারি অফিসের মধ্যে হিসাব নিরীক্ষক সজল মিয়া ও তার স্ত্রী সন্তান বসবাস করে।
কি অফিস? এটা অফিস। আচ্ছা, এই ওনার নাম জানে কি? সজল সাহেব। সজল সাহেব আছে কোথায়? তদন্তে আছে। আচ্ছা, আপনারা এই ভবনটা বাসা প্লাস অফিস হিসেবে ব্যবহার করছেন, তাই? আমি বলছি কি, এটা কি ওয়াকফ অফিস?
এ যেন হীরক রাজার দেশ, মন যা চায় তাই হয়। অর্থাৎ ওয়াকফ পরিদর্শকের সরকারি অফিসই তার বাসভবন বানিয়ে রথ দেখছে, কলাও বেজে যাচ্ছে। অথচ সরকারের কাছ থেকে আলাদা অফিস ভাড়ার খরচ নিচ্ছে এবং সে অফিসের মধ্যেই বাসভবন বানিয়ে থাকছে সজল মিয়া। যাই হোক, অনুসন্ধান অন্যদিকে মন নিল আমাদের টার্গেট ডাহুকার হাজী মফিজউদ্দিনের সেই ওয়াকফ এস্টেটের বিষয়। কথিত এই কার্যালয়ে ওয়াকফ পরিদর্শক সজল মিয়াকে না পেয়ে তার সন্ধানে আমাদের ছুটতে হয়। এক পর্যায়ে সন্ধান মিলল সজল মিয়ার। তার বিরুদ্ধে আনিত অভিযোগের এক একটি বিষয় তুলে ধরা হলে তিনিও অনেকটা তেলে বেগুনে জ্বলে ওঠে।
আপনাকে যখন এই ওখানে যান, স্পেসিফিক ভাবে তথ্য যান, তখন আপনি নাকি এটা এখানে আপনার ওই যে মোতাল্লি আছে বর্তমান ইমরান সর্দার, দুই পক্ষ আপনাকে ডাকছে বা আপনি তাদের সাথে কথা না বলে আপনি তাদের সাথে তাদের গাড়ি ইউজ করেন।
সাবেক মন্ত্রীর পিএস। কে?
সাবেক মন্ত্রী পিএস সাধন রঞ্জন মজুমদারের যে পিএস, আওয়ামী লীগের যে এগুলো, এই সেই গাড়ি কি আপনি ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, এইগুলার না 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 না, এইগুলার কোনো ভিত্তি নাই, এইগুলার কোনো ভিত্তি নেই, একদম রং মাখানো কথা।
এগুলো রং মাখানো কথা।
এগুলার কোনো ভিত্তি নেই। যখন আমার কাছ থেকে একজন সুবিধা না পাবে তখন সে আপনাদের কে লাগাই দিবে। এটাই হলো নর্মাল বিষয়।
আমি যদি একটু আপনাকে লোকমুখে ওখানকার যারা ভুক্তভোগী তাদের সূত্রে প্রকাশ, সেটা হচ্ছে আপনি নাকি এই যে ওই মোতাল্লি ইমরান সর্দার, বিশেষ করে সেই আবারও একটু বলি, সাধন রঞ্জন মজুমদারের খাদ্যমন্ত্রীর পিএস ইমরান সর্দারের নিকট থেকে কিছু টাকা, যেটা আনএথিক্যাল টাকা কিনেছেন কিনা,
আপনার এই কথার কোনো ভিত্তি নাই। এইসব কথা আপনার মানে কি বলবো আর, আপনি যে কথাটা বললেন এটা সম্পূর্ণ মিথ্যা।
এটা সঠিক না, এটা আমার কথা না, এটা আমার কথা না।
এরা যারা সুবিধা না পাবে তখন তারা তো একটা রিমোট ছড়াবেই।
তিনি সাক্ষাৎকার দিতে রাজি হয়নি এক সময়, তবে অনুসন্ধানী টিমের ক্যামেরা তাকে ফ্রেমবন্দি করতে ভুল করেনি। অবশেষে ডাহুকার অক্ফকৃত দুটি এস্টেটের নানা অনিয়মের বিষয়ে কথা বললে তিনি কোনো সদুত্তর দিতে পারেনি। অক্ফকৃত সম্পত্তির বর্তমান মোতাল্লির মধ্যে মামুন সর্দারের দেখা মেলে নওগাঁর পাশের জেলা রাজশাহীতে। মুখোমুখি হই আমরা। তার সাথে বিভিন্ন বিষয় কথা হলে তিনি তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের বিষয় মানতে নারাজ।
একটু বলি, এস্টেটের যে গাছপালা, বৃহৎ গাছপালাগুলো, এগুলো নাকি আপনারা মানে দেদারসে কেটেছেন, উজাড় করে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হাত দিচ্ছি,
আচ্ছা, আমি একটু বলি, আপনার ইমরান কি আপনার সাধন মজুমদারের নিয়ামতপুর আপনার এপিএস ছিলেন?
নিয়ামতপুর উপজেলার প্রতিনিধি ছিল।
আপনার
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
লীগের সাথে আওয়ামী লীগ সমর্থক ছিলেন?
না, আমরা কোনো দলই করি না, আমরা কোনো দলই করি না, আমরা কোনো দলই করি না।
অপ্রকৃত সম্পত্তির বিক্রয়ের বিষয় জানতে চাইলে এই মোতাল্লি বলেন, আমার বাবা বা আমরা অপ্রকৃত কোনো সম্পত্তি বিক্রি করিনি।
অনুমতিপত্র অনুমতির জন্য আবেদনই করি নাই। আমরা স্টেটের জমি কখনোই বিক্রি চিন্তা ভাবনাই করি নাই। অনুমতি তো পরের কথা।
অথচ আমাদের অনুসন্ধানী টিমের কাছে অপ্রকৃত সম্পত্তির বিক্রির অসংখ্য দালালিক প্রমাণ আছে। এখানেই শেষ নয়, বর্তমান বিএনপির একটি গ্রুপ হাজী মফিজউদ্দিনের ওই ছয় কন্যার অরেশদের কোণঠাসা করে রেখেছে আওয়ামী লীগের সাবেক খাদ্যমন্ত্রীর এপিএস ইমরান সর্দারের পক্ষে, এমন অভিযোগ ভুক্তভোগীদের। তবে এর কিছুটা সত্যতা উঠে আসে বিএনপির সাবেক সংসদ সদস্য ডাক্তার সালেকুর রহমানের সাথে কথা হলে।
আপনার সমর্থিত কিছু ব্যক্তি, বিএনপির নেতা, তৃণমূলের নেতাকর্মী, যে এটা ওই যে না না, আমি বলছি একটা অভিযোগ আসছে, আপনার সমর্থিত কোনো ব্যক্তি বা আপনার নেতৃবৃন্দ বা তৃণমূলে যারা আছে তাদেরকে।
আছে তো দুই পক্ষে, বললামই তো দুই পক্ষে আছে। এক শোনেন, মেয়ের পক্ষে আছে পলাশ, আর ইয়ার পক্ষে আছে এমরানের পক্ষে আছে সুজা।
হুম হুম
আমারই দুটোই আবার আমারই ছেলে।
হুম হুম হুম।
আমি দুজনকে ডাকে বলতে, দেখো তোমরা নিজেরা গন্ডগোল করো না। আমার।
অপ্রকৃত সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে আইনি মোকাবেলা করে যাচ্ছেন ব্যারিস্টার আব্দুল্লাহ হোসেন বাচ্চু। তার সাথে কথা হলে তিনি জানান, অপ্রকৃত সম্পত্তির কোনো অনিয়ম বা জটিলতা সৃষ্টি হলে অক্ষ প্রশাসক বিষয়গুলো দেখবে, তবে তিনিও ব্যর্থ হলে বিষয়গুলো সর্বশেষ আদালতে গড়াবে।
তারা বঞ্চিত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যেহেতু এই সম্পত্তি আমি যেটুকু মানে অনুসন্ধান করে দেখলাম, সেটা হচ্ছে কি, এটা ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এর তালিকাভুক্ত করা আছে। যদি তালিকাভুক্ত থেকে থাকে তাহলে ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব থাকে to look into the matter, এগুলো দেখভাল করার। তাহলে সেক্ষেত্রে যারা বঞ্চিত হচ্ছে যদি মনে করে ওয়ারিশরা, তারা সেক্ষেত্রে ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশন প্রথম জিনিসটা জানাবে, নালিশ হোক যাই হোক সেই আকারে তার অভিযোগগুলো জানাবে। যদি ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশন কোনো ব্যবস্থা নেয় ভালো, না নিলে সেক্ষেত্রে ওর মধ্যেই বলা আছে, তাহলে সেক্ষেত্রে আদালতের শরণাপন্ন তারা হতে পারবে এবং তার অধিকার তারা আদায় করতে পারবে।
হাজী মফিজউদ্দিনের ছয় কন্যার অরেশ রয়েছে বর্তমান প্রায় 300-র অধিক। অনাদিকাল থেকে তারা এই ওয়াকফ সম্পত্তির প্রাপ্য থেকে বঞ্চিত। এদিকে সরকারকে শুভঙ্করের ফাঁকি দিয়ে যাচ্ছে বর্তমান ওয়াকফ এস্টেটের মুতাওয়াল্লিরা, আর তারাই অরেশদের প্রাপ্য বুঝে দিচ্ছে না অনেকটা গায়ের জোরে। বিষয়গুলো ওয়াকফ প্রশাসক দেখবেন কিনা তা জানতে চেয়েছেন ডাহুকা গ্রামের সচেতন মহল। শেখ রাহুলের ক্যামেরায় আবু হামজা বাঁধন, রাজশাহী।